গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে কোথায় যাচ্ছি বলতে পারছো? আজকে সবাইকে দেখাতে যাচ্ছি অষ্টমী স্নান, যেটা বছরে একবারই আসে, সেটাই তোমাদেরকে দেখা যাচ্ছি। চলো যাই, কি হয়, কীভাবে কি হয়। দিনের কন্ডিশনটা খুবই খারাপ, মেঘলা হয়ে আছে, দেখতে পাচ্ছ আকাশের কন্ডিশনটা খুব খারাপ। চলো যাই, দেখাবো তোমাদেরকে, তোমরাও দেখতে পারবে, আমিও দেখবো। চলো যাই। আমার কর্ম আমি। হ্যালো গাইস, দেখতে পাচ্ছ তোমরা বর্তমান অষ্টমী স্নান প্রচুর সময় আগে আরম্ভ হয়ে গেছে। এখন বর্তমান আমি নদীর ঘাটে আছি। দেখো প্রচুর পরিমাণে ভিড় জমেছিল, এখন কিছু হালকা হয়ে এসেছে। কিছু হালকা হয়ে আসার জন্য আমি তোমাদেরকে সম্পূর্ণ দেখাতে পারিনি। দেখো এখন স্নান টান করছে, এখন ওই মেলা জমেছে, প্রচুর জমেছে। আমি তোমাদেরকে সম্পূর্ণ মেলা দেখানোর চেষ্টা করব, যতটুকু পারি দেখানোর চেষ্টা করব। দেখতে থাকো, স্নান টান চলছে এখনো।
এই একজন দাদা আমার, উনিও স্নান টান করা হয়ে গেছে। কেমন লাগছে কমেন্টে বলে দিও, আর লাইক করে দিও, যে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব করে দিও, যে ফেসবুক থেকে দেখছো পেজটা ফলো করে দিও। দেখছো প্রচুর পরিমাণে ভিড়, প্রচুর পরিমাণে। প্রত্যেক বছরই আছে এই বৈশাখ মাসের, এইবার বৈশাখ মাসে পড়েছে, কিন্তু এমনি চৈত্রি মাসে পড়ে এই অষ্টমী স্নানটা। আর অষ্টমী স্নানের সময় প্রচুর পরিমাণে মানে যার যার মনের আশা থাকে সেগুলো পূর্ণ করার জন্য এই স্নানটা করে। কেউ কেউ মেয়ে বিয়ে দিয়ে স্নানটা করে, যার যেরকম অভিরুচি, আর কেউ কেউ মনের শান্তির জন্য করে। যাই হোক, তোমরা দেখতে থাকো, প্রচুর পরিমাণে ভিড় জমেছে, দেখতে পাচ্ছ। তোমাদেরকে সম্পূর্ণ মেলা আমি দেখানোর চেষ্টা করব, সম্পূর্ণ মেলা। তো গাইস কেমন লাগলো কমেন্টে বলে দেবে, কিন্তু আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি, দেখতে থাকো। হ্যাঁ, হো গয়া, হো গয়া।
মেলার দিনটা পুরো শেষ করে দিল, মেলার দিনটা গোটা দিনটাকে শেষ করে দিল। দেখছো কীভাবে আকাশ মেঘলা করে এসেছে, নদীতেও দেখো কিচ্ছু দেখা যাচ্ছে না, ওইদিকে কিচ্ছু দেখা যাচ্ছে না, প্রচুর পরিমাণে মেঘলা করে এসেছে আর ধোঁয়া ছুটছে, হাওয়া, মানে কি বলবো আর। এত সুন্দর মেলাটা জমেছিল, শেষ করে দিল মেলাটাকে। দেখো খালি হয়ে গেল, 2-3 মিনিটে খালি হয়ে গেল সব। দেখো দেখতে পাচ্ছ প্রচুর পরিমাণে অন্ধকার হয়েছে, প্রচুর পরিমাণে। দেখো আমি তোমাদেরকে দিনটা দেখানোর চেষ্টা করছি। ওদেরও চান টান করা হয়ে গেছে, ওদেরকে দেখা হলো মাত্র। এই দেখতে পাচ্ছ কিচ্ছু দেখা যাচ্ছে না, অন্ধকার হয়ে এসেছে। দেখো আজকে গোটা মেলাটাকেই শেষ করে দিল, গোটা মেলাটাই মানে কি বলছিস ভাই, কেমন কেমন লাগছে, মনটা ভালো লাগছে?
হ্যাঁ, মনটা ভালো লাগে। সাগর পাড় দেখো না,
নদীর এইটা ওই সাইডটা দেখতে পাচ্ছ সব অন্ধকার, কিচ্ছু দেখা যাচ্ছে না, ভালো লাগলো না, সব মাটি হয়ে গেল।
আজকে মাটি হয়ে গেল মেলাটাই।
হ্যাঁ, ইচ্ছে ছিল প্রচুর জমবে মেলাটা, ভালো লাগবে মেলাটা দেখে, গোটা মেলাটাকেই শেষ করে। যাই হোক,
ঝড় আসবে,
ঝড় আসারই মুশকিল। ওইদিকে দেখতে পাচ্ছ তোমরা, ওই যে দেখো ওইদিকে দেখতে পাবো, ওইদিকে ওইদিকে একেবারে ওই মাথায়, ওই মাথায় দেখো ওইদিকে বৃষ্টি পড়ছে অলরেডি, আমাদের এখানে পড়েনি এখনো।
বৃষ্টি পড়ছে, বৃষ্টি।
যাই হোক দেখতে থাকো তোমরা, আমাদের সঙ্গে থেকো। আর যে যে হ্যাঁ হ্যাঁ ভাই বলে দে, বলে দে
সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা, লাইক করে দিও, কমেন্ট করে দিও।
ভাই, ভাইও বলে দিল লাইক একটা সাবস্ক্রাইব একটা করে দিতে, আর যে যে ফেসবুক থেকে দেখছো পেজটা ফলো করে দিতে। তো দেখতে থাকো, আমি তোমাদেরকে যতটুকু পারি দেখানোর চেষ্টা করবো। মেলাটা শেষই হয়ে গেছে, কি দেখাবো তোমাদেরকে। যাই হোক দেখতে থাকো, তাও যতটুকু পারি দেখাই।
বৃষ্টিটা দেওয়ার সঙ্গে সঙ্গে পাশে একটা মন্দির ছিল, শিব মন্দির। শিব মন্দিরে এসে সবাই মানে রেস্ট নিচ্ছে, বৃষ্টির জন্য কেউ বেরোতে পারছে না। তো তোমরা বলে দিও ভিডিওটা কেমন লাগলো, গোটা মেলাটাকে মাটি করে দিল। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে বলে দিও, লাইক একটা করে দিও, আর যে ফেসবুক থেকে দেখছো পেজটা ফলো করে দিও। আজকের জন্য এই পর্যন্ত, বাই বাই।